আসসালামু আলাইকুম and welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন বাসাটাকে কিন্তু মিলাদ পড়ালাম, আর মিলাদ পড়ানোর পর নতুন বাসায় অনেক লোকজন আসার পর আমার বাসাটা একদমই পুরাতন হয়ে গিয়েছে। তো আজকে পরিবারের সবাই একসাথে মিলেমিশে একাকার হয়ে গেলাম। আর আজকের দিনটা কিভাবে কাটালাম, ঈদের পর পর ছুটি শেষ, আর তখনই কিন্তু আমাদের মিলাদ পড়ানো হয়েছে। আর এই মিলাদে সবাই কিন্তু আসছিল। আর আমার পরিবারের সবাই, মানে আমার শ্বশুরবাড়ির যত আত্মীয় স্বজন আছে, এই মিলাদে কিন্তু সবাইকেই দাওয়াত করা হয়েছিল। মোটামুটি সবাই কিন্তু আমাদের বাসায় এসেছে। যেহেতু নতুন বাসা আগে কেউ দেখেনি, যার কারণে সবাই কিন্তু আমাদের বাসায় চলেই আসছে। তো আজকের ভিডিওটা আমি একদমই সকাল থেকে শুরু করব। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আমি যে ভিডিওগুলো শেয়ার করি, আমি প্রতিদিন যা করি তাই আপনাদের সাথে শেয়ার করি। অনেকে হয়তো বলতে পারেন যে এগুলো আবার শেয়ার করার কি আছে, যেহেতু এটা আমার একটা YouTube channel, আমি এখানে কাজ করে থাকি, যার কারণে আমি আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি। আমার ভালো লাগা খারাপ লাগা সব কিছুই কিন্তু শেয়ার করি। আর নতুন ফ্ল্যাটে উঠে আমি একটা নতুন ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেকেই কিন্তু আমার ভিডিওটা পছন্দ করেছেন, যার কারণে এই ভিডিওতে এই বাসায় মিলাদ পড়ালাম, সেই কারণে কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছেন এটা হলো বসিলা নদী, আর এই নদীর কাছাকাছিই কিন্তু আমার বাসা ঢাকা উদ্যান। আর আমি বিকালবেলা এখানে একটু ঘুরতে গিয়েছিলাম, তাই আপনাদের সাথে একটু সুন্দর ভিডিও করে নিয়ে আসলাম। তো সকাল থেকে ভিডিওটি শুরু করলাম, পরের দিন সকাল থেকে। আজকে আমাদের বাসায় মিলাদ হবে। আর গ্রাম থেকে আমার শাশুড়ি, আমার ননাস, ননাসের ছেলে সকাল সকালই চলে আসবে। তো যার কারণে সকালে এসে যেন ওনারা খেতে পারে, সকাল সকালে কিছু রান্না করতেছি। আর আমার শাশুড়ি মা হলো শাকসবজি, মানে সবজিটা খায়, মাছ মাংসটা খায় না, যার কারণে ওনার জন্য আর কি সবজিগুলো রান্না করছি একটু বেশি করে। এখানে দেশ থেকে আনা একদমই তাজা পুঁই শাক যেটাকে বলে, আলু দিয়ে আমি ভাজি করেছি এই শাকটাকে। আর তার সাথে আমি ভাজি করছি ভেন্ডি, ভেন্ডি ভাজি, সাথে ডাল। আর এখানে হলো শক্ত মুরগি যেটাকে বলে খাসি মুরগি, ওই মুরগিটা রান্না করব একটু আলু দিয়ে। আর এখানে দেখেন ভাত কিন্তু হয়ে গিয়েছে। আমি সকালে নাস্তা করার আগে চেষ্টা করতেছিলাম যে তাড়াতাড়ি যেন রান্নাটা করতে পারি, যেন ওনারা এসে একটু খেতে পারে। আর তারপরে মনে হলো যে আমার তো ক্ষুধা লেগে গিয়েছে, সকালের খাবারটা খাওয়া হয় নাই, যার কারণে এখানে পরোটা বানানো ছিল ফ্রিজে, পরোটা আর ডিম ভেজে নিচ্ছি। তো সালমান, আমি, সালমানের বাবা, আমরা তিনজনই নাস্তা করি নাই, তো নাস্তাটা করে নিচ্ছি। আর ওই দিকে কিন্তু নিরামিষ যে খাবারগুলো, শাক সবজি, ডাল, ওগুলো ভাত হয়ে গিয়েছে।
এবার এখানে যে মুরগির মাংসটা নিয়েছিলাম, যেহেতু শক্ত মুরগি, আমি প্রেসার কুকারে একদমই মশলা টশলা দিয়ে মেখে বসাই দিয়ে তারপরে নাস্তাটা আর কি করে নিব। এ ফাঁকে আমার এই মাংসটা হয়ে যাবে, তখন আমি ঘরটাকে গুছিয়ে নিতে পারবো, অন্য অন্য কাজ করতে পারবো রান্নার কাজটা শেষ হয়ে গেলে। তো দুপুরের জন্য আমি আবারও রান্না করছি, কারণ আমার শাশুড়ি মা এই যে প্রথম ভিডিওতে বললাম যে শাকসবজি খাই, মানে সবজি জাতীয় খাবার খাই, মাছ মাংস কিছুই খাবে না। আর আমরা যেহেতু মিলাদ পড়াচ্ছি, প্রায় 80-90 জনের মতো লোকজন হবে, তো তাদের খাবারটা কিন্তু বাবুর্চি দিয়ে বাহিরে রান্না করা হচ্ছে। যেহেতু উনি আবার শাকসবজি খাবে, মাছ মাংস কিছুই খাবে না, তাহলে তো বিরিয়ানিও খাবে না, যার কারণে আমি বাসায় আর কি রান্নাটা দুপুরের জন্য করছি। এখানে দেখতে পাচ্ছেন সাদা করে লাউ ভাজি করছি একদমই সুন্দর করে, আর পটল ভাজি, বেগুন ভাজি, সাথে একটু সাদা পোলাও। আমার শাশুড়ি মা তো খাবেই না মাছ মাংস, সাথে আবার হলো আমার মেজো বাসুর আছে, মেজো বাসুরের খালা শাশুড়িও আসবে, ওই খালা শাশুড়িও আবার হলো মাছ মাংস কিছুই খাবে না, ওনারা নিরামিষ খাবে। তো যার কারণে আমাকে আবারও কষ্ট করে এখানে আবার আলাদা করে রান্না করতে হচ্ছে। যেহেতু বাহিরে বাবুর্চি দিয়ে রান্না করানো হচ্ছিল, আমার আর রান্না করার কোনো ঝামেলাই ছিল না। তারপরে কি আর বলবো, এখানে যেহেতু শ্বশুরবাড়ির লোকজন, আমাকে তো কাজ করতেই হবে। তো যার কারণে শাশুড়ি মা খাবে না, আবার খালা শাশুড়িও খাবে না, সবার জন্যই এখানে আবার আলাদা করে মচমচা পটল ভাজা, বেগুন ভাজা, এই তো সবজি জাতীয় যে খাবারগুলো আছে, সাদা পোলাও, সেটা রান্না করছি। আর দুপুর হতে হতে দেখতে পাচ্ছেন, যেহেতু মিলাদ পড়াচ্ছি, আত্মীয় স্বজন সবাইকে বলা হয়েছে। আত্মীয় স্বজনের মধ্যে মহিলা মানুষ কিন্তু অনেক আছে, মানে আমার যা, তারপরে ননাস, যা বাসুর, বাসুরের মানে মেয়ে, ননাসের ছেলে মেয়ে, যারা যত আত্মীয় স্বজন আছে, ননদ, ননাস, যা মানে মামাতো ননাস যারা আছে সবাই আসবে। এই যে দেখতে পাচ্ছেন এই ভিডিওতে সবাই আছে। আর এই ভিডিওটা করেছি প্রায় দুপুর 3টা বেজে গিয়েছে, ভিডিওটা আমি করি নাই। আমার মোবাইলটা আসলে সত্যি বলতে কোথায় ছিল আমি নিজেও জানি না। আমার বাসুরের মেয়ে একটু ভিডিও করে দিল, তাই আমি আর কি সম্পূর্ণ ভিডিওটার সাথে এটা মিলিয়ে দিলাম। তো এখানে 4-5 গ্রুপ আর কি খাওয়া হয়ে গিয়েছে, আর আমরা সবাই লাস্টের দিকে বসছি। মানে এখানে ননাসের মেয়ে, তারপরে মানে যত মানে ছোট ছোট আছে না, যাদের বিয়ে হয় নাই, অবিবাহিত আছে, তারা আর কি আমরা সবাই একসাথে, আমার যা, ননাস, ননদ, তারপরে মামাতো মানে মামাতো দেবরের বউ, মামাতো ননাস, মানে যারা আছে সবাই আর কি আমরা একসাথে এখানে খেতে বয়েছিলাম। আর এই ভিডিওটা আমার বাসুরের মেয়ে অল্প একটু করে দিয়েছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এইভাবে দুপুরের খাওয়া শেষ করলাম, রাতের খাবার শেষ করলাম, বিকালের নাস্তা শেষ করলাম। সকাল 6টা থেকে আমার দিনটা শুরু হয়েছিল, প্রায় রাত 11টা পর্যন্ত আমি একদমই প্রচণ্ড গরমে প্রায় 50 জন মানুষ উপরেই খেয়েছে, যেহেতু নিচে খাবারের জায়গা করা ছিল, নিচে ছেলে মানুষরা খেয়েছে আর উপরে বাচ্চারা বয়স্ক মহিলারা, তারপরে যাদের বিয়ে হয় নাই যাদেরকে দেখালাম, সবাই আমরা আর কি উপরে খেয়েছি, মানে পাঁচতলায় আমার বাসা, পাঁচতলায় খেয়েছি। আর নিচতলায় গ্যারেজে হলো ছেলেদের জন্য আলাদা করে খাবারের ব্যবস্থা করা হয়েছে, তারা ওই জায়গায় খেয়েছে। তো রাতে 11টা বাজে আবারও রাতের খাবার সবাই খেয়ে শেষ করে তারপরে যার যার বাসায় গেল। আর পরের দিন সকালবেলা আমি এখানে ফল নিয়ে বসছি, কারণ যত আত্মীয় স্বজন আসছে সবাই আম, লিচু, ফল, যেহেতু ফলের সিজন চলছে ওই ফলগুলাই বেশিরভাগ লোকজন নিয়ে আসছে, তার সাথে মিষ্টি, দই ওগুলোও এনেছিল। আর বাসায় আমি প্রায় 5 কেজি দুধ দিয়ে সেমাই রান্না করেছিলাম, সাথে মিষ্টি, ফল, ওইসব সব কিছুই ছিল। তো যারা আসছিল তাদেরকে নাস্তা বের করে দিচ্ছিলাম, সেমাই দিচ্ছিলাম। আবার দুপুরে খাওয়ার পর সবাইকে ফল মিষ্টি দিচ্ছিলাম। আবার সন্ধ্যার দিকে চা, বিস্কিট, চানাচুর, তারপরে এরকম ফল কেটে কেটে দিচ্ছিলাম। আবার রাতের বেলা সবাইকে যেই খাবারগুলো রয়ে গিয়েছিল, মানে বিরিয়ানিটা অনেক পরিমাণে বেশি রান্না করাইছিলাম আমি, যেন শর্ট না পড়ে, সবাই খেয়ে যেতে পারে, আবার সব গরিবদেরকেও যেন দিতে পারে। তো সব কিছু মিলে পরের দিন সকালবেলা আমি ফলগুলা ব্যাগের থেকে বের করে এভাবে সাজিয়ে খাটের নিচে রেখে দিচ্ছিলাম। আর কিছু ফল হলো আমার বোনের বাসা চারতলায়, আমার বোনের বাসায় পাঠিয়ে দিচ্ছি। আর শুধু ফলেই নিয়ে আসে নাই, সাথে শুকনো খাবারও অনেক নিয়ে আসছিল, যেমন চিপস, জুস, কেক, তারপরে বিস্কিট, চানাচুর। এগুলা যেহেতু আমার সালমান আছে, অনেকেই জানে যে আমার ছেলে আছে, তো শুকনো খাবারগুলোও অনেকে নিয়ে আসছিল। তো ওগুলো প্যাকেট থেকে বের করে একটু দেখাচ্ছি। এগুলো আর আমি সালমানকে দেখাই নাই, সালমান দেখেও নাই, কারণ মিলাদের দিন সকাল থেকে সালমান অনেক বেশি ব্যস্ত ছিল। প্রায় 20-25টা বাচ্চাই ছিল বাসায়, তো বুঝতেই পারছেন এগুলো আর কেউ দেখে নাই, প্যাকেটেই ছিল। তো পরের দিন বের করে আমি ভাবলাম সাজিয়ে রেখে দিই, সালমানকে মাঝে মাঝে বের করে দিব, ও একটু একটু করে খাবে। আর মানে ফলগুলো আছে, ফলগুলো আগে খাওয়া হয়ে যাক। আর যেহেতু এগুলো শুকনো খাবার, এগুলো রেখে রেখে খাওয়া যায়, সেই জন্য আমি এগুলো রেখে দিয়েছিলাম এক জায়গায়। এই তো মিলাদে মানে কি অনেক লোকজন আসা, যেহেতু নতুন ফ্ল্যাট, আমার নতুন ফ্ল্যাটটাকে একদমই পুরাতন করে ফেলছে, প্রচণ্ড পরিমাণ ময়লা। পরের দিন সকালে আমার ভাইয়ের মেয়ে আমার বোনের বাসায় থাকে, ওকে ডেকে এনে আমি, সালমানের বাবা তিনজন মিলে বাসাটাকে এইভাবে পরিষ্কার করতেছি। দেখেন মাত্র রাতেও ঝাড়ু দিয়েছিলাম আমি আর সালমানের বাবা, কোনো রকম ঝাড়ু দিয়েছিলাম। পরের দিন সকালে উঠে একটু ভালো করে পরিষ্কার করছি, শুধু ঝাড়ু দিচ্ছি, কোক, তারপরে চা, জুস, যা কিছু আছে সব বাচ্চারা ফ্লোরে ফেলে একদমই আমার টাইলসগুলোকে পুরাতন করে ফেলছে। আর রান্নাঘরে আর কি বলবো, রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, কাঁঠাল ভাঙ্গা হয়েছে, সাথে এত এত ফল কাটা, এত এত লোকজনের খাওয়া, ময়লাগুলো ফেলা, মানে এর ভিতরে রান্নাঘরে আমার একটা পানির ফিল্টার রাখা আছে, কে যেন পানির ফিল্টারটা ছেড়ে দিয়েছে। পানির ফিল্টার ছেড়ে দিয়ে রান্নাঘর থেকে চলে আসছে। আর ওই পানির ফিল্টারের পানি পড়ে আমার সমস্ত আলু, পেঁয়াজ, যে যে ফলগুলো বের করে দেখাইলাম ওই ফলের প্যাকেটগুলোও ফিল্টারের নিচে একটা আমার থাক আছে, মানে টেবিল আছে, ওই টেবিলে রাখা ছিল। সম্পূর্ণ জিনিসে পানি একদম ভরে গিয়েছে। আমি হুট করে রান্নাঘরে যেয়ে দেখি পানির ফিল্টার ছাড়া সম্পূর্ণ পানি পড়ে আমার একদমই রান্নাঘর পানি ভাসতেছে। তো ওগুলো কালকেই আমি গুছিয়ে মানে কিছু কিছু মুছে রাখছিলাম, যেহেতু রান্নাঘরে তো যেতেই হয়, কাজ করতে হয়। আর ততক্ষণে রাত 12টা বেজে গিয়েছিল, আমি ঘুমিয়ে গিয়েছিলাম। আমার শরীর আর চলতেছিল না কোনোভাবেই। এত এত লোকজনের অনুষ্ঠান, খাওয়া, তারপরে তাদেরকে দেখাশোনা করা, যেহেতু শ্বশুর বাড়ির মানুষ তাদেরকে কোনোভাবে কষ্ট দেওয়া যাবে না। আর একটু এদিক সেদিক হইলেও বোন নামে কিন্তু অনেক বদনাম বের হয়ে যাবে। সব কিছু চিন্তা ভাবনা করে আমার দুইটা পা প্রচণ্ড ব্যথা হয়ে গিয়েছিল। এই রুম থেকে এই রুম, এই রুম থেকে এই রুম, রান্নাঘর থেকে বারান্দা, বারান্দা থেকে রুম, কার কি লাগবে, কে কি খাবে, ওগুলো নিয়েই ব্যস্ত। তারপরের দিন এই যে দেখালাম রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। আমি কোনো রকমে উপরের টাইলসগুলো পরিষ্কার করে, চুলাগুলো পরিষ্কার করে একটু মুছে নিয়েছি। আবার নিচের ক্যাবিনেটের ভিতরেও কিন্তু পানি চলে গিয়েছে, ওগুলো ভালো করে পরিষ্কার করে মুছে তারপরে আলু পেঁয়াজ সবগুলো আমি বারান্দায় পানি জড়িয়ে রোদে দিয়েছি। আর ফাইনালি আমার রান্নাঘরের চেহারা আগের মতো একটু ফিরে আসছে, এখনও পুরোপুরি ফিরে আসে নাই। এখনও আমার 2 দিন লাগবে এগুলো পরিষ্কার করতে। আর আমি চিন্তা করছি 2 দিন আমি কোনো রান্না বান্নাই করব না, যেই খাবারগুলো ফ্রিজে আছে ওগুলো গরম গরম করে খাবো, আর শুধু রান্নাঘর আর আমার বাসাটাকে আমি পরিষ্কার করব। 50-60 জন মানুষ একটা ঘরের ভিতরে ঢুকা, সারাদিন থাকা, রাত 11টা পর্যন্ত থাকা, তারপর রাতে খাবার খেয়ে যাওয়া, মানে একটা বাসার ভিতরে এই প্রচণ্ড গরমে বুঝতেই পারছেন এই বাসাটার বাসা থাকে না। সমস্ত জায়গায় দেওয়ালে দেওয়ালে বাচ্চারা দাগ টাগ লাগিয়ে খুবই বাজে অবস্থা করে ফেলছে। আমার ছেলে সালমান তো খুবই রেগে গিয়েছে ওর বাবার উপরে যে মিলাদ পড়াবো, বাহিরে পড়াবো, বাসায় এত লোকজন এসে বাসাটাকে একদমই নোংরা করে দিল। তারপরে ওর বাবা বলল যে সবাই বাসা দেখে নাই, সবাই তো আসবে, সবাই আমার আত্মীয় স্বজন। তো আমিও ছেলেকে একটু বোঝালাম, ঠিক আছে নতুন বাসা কি আর নতুন থাকবে, এটা তো পুরাতন হবেই। তারপরে গুছগাছ করে ওই যে দেখালাম চুলার উপরে বিরিয়ানি গরমে দিয়েছি, ওই খাবারগুলোই 2 দিন খাবো, কিছু করার নেই। যদিও আমার ভাত খুবই পছন্দ, আমি বিরিয়ানি পোলাও এসব মানে খুবই একটা বেশি খেতে পারি না, একবার খেলে দ্বিতীয়বার আমি আর খেতে পারি না, কিন্তু কিছুই করার নাই। লাস্টে ঘর দুয়ার আমরা তিনজন মিলে পরিষ্কার করে এই যে দেখতে পাচ্ছেন এক ঝুড়ি, মানে উঁচু উঁচু করে এক ঝুড়ি জামা কাপড় ময়লা জমছে। তো আজকে 3টা বেজে গিয়েছে, আমার শরীর আর দিচ্ছে না, এগুলো আর আমি এখন ধুতেই পারবো না। কালকে ইনশাল্লাহ আবারও জামা কাপড় ধোবো। লাস্টে আমার এই বেসিনটা পরিষ্কার করা বাকি আছে, এটা আমার চোখে পড়লো যে আমি তো এটা পরিষ্কার করি নাই। এবার এটাকে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে তারপরে যেখানে যেটা রাখার সব কিছু রেখে সব পরিষ্কার করে গুছগাছ করে রেখে গোসল করব। গোসল করে ওই যে খাবার গরমে দিয়েছি ওইটাই আজকে খাবো। আমার ছেলের রুমের অবস্থা খুবই খারাপ করে ফেলছে। সব বাচ্চারা এখানে এসে বারান্দায় যেয়ে ওর গাছের মাটিগুলো ফেলে গাছগুলো উঠিয়ে খুবই বাজে অবস্থা। সালমান তো খুবই কান্নাকাটি করছে, মন খারাপ করছে, কিন্তু কিছুই করার নেই। সবাই তো আর বুঝে না সব জায়গায় কিভাবে কোথায় চলতে হয়, আর বাচ্চা মানুষ তো বুঝেই না। তারপরে এই যে দেখা বলছিলাম যে সব কিছু রোদে দিব। এই যে কাঁঠাল যে যা মানে গ্রাম থেকে আসার সময় কাঁঠাল নিয়ে আসছিল, ওই কাঁঠাল ভাঙার পরে তো বুঝতেই পারছেন ময়লা বালতিতে জায়গা নাই, পলিতে ঢুকাইছি, ওখান থেকে পানি পড়ে পড়ে আমার ক্যাবিনেটগুলো একদমই নষ্ট হয়ে গিয়েছে। তারপরে সারা ঘর তো পরিষ্কার করলামই, বা আমার মানে ওখানে পেঁয়াজ রসুন ওগুলো সব ছিল, শুটকি ছিল, মানে ফিল্টারের পানি ছেড়ে দিয়েছে, ওই পানি পড়ে পড়ে আমার সমস্ত জিনিস ভিজে একদমই পানি লেগে গিয়েছে। তো কিছুই করার নাই, আমার বাসা আমাকে তো পরিষ্কার করতেই হবে। আর পরিষ্কার থাকা আমি খুবই পছন্দ করি, যদিও আমার শরীর চলে না, তারপরেও আমি কাজ করতেই থাকি, কখনো এক মিনিটের জন্য থেমে থাকি না। আর এই যে বারান্দা, আমাদের বারান্দায় সব গাছগাছালিগুলো এভাবে রাখা আছে। আর এই যে চাল কুমড়া গাছ চারতলা থেকে পাঁচতলায় চলে আসছে, এটা আমার ছোট বোনের। তো আজকের মতো বিদায়।